কথা বলে দরদাম করে এই পাখিগুলো সংগ্রহ করতে।
গোল্ডেন রোজেলা
ছেলে না মেয়ে? কদিন ভাই?
সান হইলে আপনার
একদম পানি দামে ভাই।
কত করে ভাই?
এটা এটা ভাই জোড়া এবং ডিএনএ করা আছে।
কি ভাই?
এটা running, full running breeding pair.
অনেক সুন্দর সুন্দর কিছু এগুলো একই দাম।
সানসেট গুলো একই দাম ভাই, সাতাশ হাজার।
এখানে কিছু ক্রাশ দেখতে পাচ্ছি,
এখানে লরির বাচ্চা আছে, বাচ্চা লুটিনিও।
চাহিদা সম্পূর্ণ রিং নেক না?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত? এটা পঁয়ত্রিশশো। আর এই যেটা
ওটার দাম ত্রিশ হাজার টাকা।
কালারফুল একটা জোড়া মাত্র আঠাশ হাজার ডিএনএ আছে এটার না?
এটাও ডিএনএ করা
আর ওই যে লুটুনি গুলা কেমন আছেন ভাই?
লুটিনিও ওটা।
আলহামদুলিল্লাহ
ভাই কি এটা বুকটা অনেক সুন্দর লাগে না? এটাও ডিএম না?
হ্যাঁ, দাম চাইছি বাইশ হাজার টাকা।
এটা কত জানেন?
লাভবার্ড ষোলোশো টাকা পিস।
লাভবার্ড গুলো ষোলো, একটা বাচ্চা আছে না?
এটা ওর একটা বাচ্চা
এই বাচ্চা ডিএনএ আছে এগুলার?
না, ডিএনএ নাই, কনফার্ম।
জাবা চোদ্দশো আর ডায়মন্ড এক,
এগুলো আপনার পঁয়ত্রিশশো করে পেয়ার। বাচ্চা এটা নিলে সিঙ্গেল নিলে আপনার আট হাজার টাকা, চার হাজার টাকা।
ওইটার সাথে ফ্রি দিবেন। কেউ যদি সিঙ্গেল নেয়, যেটা নিবে চার হাজার টাকা না?
কভারের গুলো লুটেনো গুলো চার হাজার টাকা।
দুইবার বাচ্চা করো না?
আর সব কটাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, স্বাস্থ্য ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার দুই ভাইয়ের কণ্ঠ প্রায় সেম, আনিস ভাইয়ের কণ্ঠ আর আপনার কণ্ঠ প্রায় সেম।
আমরা ভাই দুইটা ভাই।
এই সানসিক এটা জোড়া নাকি ভাই?
এটা ভাই জোড়া এবং ডিএনএ করা আছে।
ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ আছে।
রানিং
রানিং না ভাই, এটা হলো আপনার অ্যাডাল্ট, অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার না? কত ওর পেয়ারটা ভাইয়া সানসিকের?
হ্যাঁ, এটা পেয়ারটা যাচ্ছে হলো ভাই সাতাশ হাজার টাকা।
কত?
সাতাশ হাজার।
সাতাইশ হাজার না? এটা কি একদম না দরদাম করা যাবে?
হ্যাঁ, এটা না না না, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে হ্যাঁ কম বেশ করা যাবে।
আর একটা পাইনাপেল দেখতে পাচ্ছি পাশে,
পাইনাপেলটা একটা ফিমেল, ওটা রানিং ফিমেল, ওটা চাচ্ছে হলো আপনার তিন হাজার টাকা।
কত? তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ,
আর এই যে এইগুলো কি ভাইয়া বর্তমান হাটের ক্রাশ?
এগুলা বর্তমান রিংলেট রানিং এবং বিটিং পেয়ার দুইবার করে বাচ্চা করানো।
ব্লুডার দুইবার বাচ্চা করো না?
আর সব কটাই বলোটা রিংলেট সব কটাই আপনার বাচ্চা করানো।
ব্লুটা কত পড়বে জোড়া?
বলোটা চাচ্ছে হলো সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া দাম না?
সত্তর হাজার চাওয়া দাম, এটা আলোচনা সাবজেক্টের কাছে কম হবে।
আর আর এই যে হলুদের পেয়ারটা ভাইয়া,
হলুদের পেয়ারটা ভাই পঁয়তাল্লিশ রাখা যাবো লাস্ট।
ওটা কি রানিং?
একদম রানিং ভাই, দুইবার করে বাচ্চা করানো সব কটাই, একবার দুইবার করে।
সবগুলো এর বাচ্চা কেন না?
হ্যাঁ, একদম ফুল রানিং।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে ব্লু কোনের ইয়েটা জোড়াটা, তারপরে এখানে আছে হলুদের জোড়াটা। তো আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে দরদাম করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই লাভবার্ড করে কি সব নিউ মডেল নাকি?
হ্যাঁ ভাই, এটা লাভবাটি সব নিউ অর্ডার, এটা অফার লাইন। আজকে ভাই একদম পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে ভাই।
পানির দামে? পানির কত করে ভাই?
এটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম পঁচিশশো টাকা জোড়া ভাই।
একদম পঁচিশশো।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা জোড়া।
এগুলো কি ডিএনএ আছে?
না ভাই, এটা ডিএনএ করা নয়, তবে মেল ফিমেল কনফার্ম করে দিব।
মেল ফিমেল কনফার্ম দেওয়া যাবে না?
হ্যাঁ,
আর এই যে ইয়া দেখতে পাচ্ছি এক জোড়া
এটা পাইনাপেলটা চাচ্ছি আপনার ডাবল এক ফুটের জোড়া, এটা এটা চাচ্ছি হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস,
ফিক্স না, একটু আলোচনা কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে না। আর এই সানসিক গুলো একই দাম
সানসেট গুলো একই দাম ভাই, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা না?
হ্যাঁ, এটা কম বেশ করা যাবে আলোচনা সাবজেক্টে।
এগুলো ডিএনএ আছে?
এটা ডিএনএ করা আছে ভাই।
সানসেটটা ডিএনএ করা আছে, কার্ড সহ আছে, দিয়ে দিব।
ডিএনএ আছে না? এই আপনার ভাই এই যে এখানে একজন রানিং দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এরপরে এটা running, full running breeding pair, এটা একদম পঁয়তাল্লিশ রাখা যাবে ভাই।
একদম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, একদম পঁয়তাল্লিশ রাখা যাবে।
সাইজ তো মার্শাল অনেক বড়, লেজ একদম নিচে লেগে গেছে না,
হ্যাঁ ভাই, অনেক বড় লেজ ভাই, খাঁচা থেকে লেজই বড় বেশি ভাই।
অনেক বড় লেজ, একদম পঁয়তাল্লিশ না
হ্যাঁ, একদম পঁয়তাল্লিশ রাখা যাবে ভাই।
ভাইজান? মোবাইল নাম্বারটা?
Zero one nine two eight four zero seven nine one two, location Mirpur এক।
ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আজকে তো হাটের শেষ প্রান্তে চলে আসি আজকে হাটের না?
জি।
অনেক সুন্দর সুন্দর কিছু লুটিনো বেবি দেখতে পাচ্ছি। এটা কি বি ফাইট কি? বি ফাইট গুলো কত করে পড়বে ভাই?
জি প্রাইস এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না? এটা পঁয়ত্রিশশো।
জি।
আর এই যেটা
ওটার দাম দুই হাজার।
ওটা দুই হাজার। আর লুটিনো গুলো
রুটিনগুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি ফাইট
এটা আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এর কি লাভবার্ড?
লাভবার্ড এটা আপনার পঁচিশশো, এটা দুই হাজার।
ওটা দুই হাজার টাকা না?
জি।
আর এই যে এখানে দুটো ট্যাম দেখতে পাচ্ছি ভাই,
এটা বাইশশো টাকা। এটা সেলফি।
এটা সেলফিট না? আর ওই যেটা
আর এটা সাতাশশো টাকা, অ্যালবিনো রেড আই, এটাও সেলফি।
এটা কি সেলফিট?
এখানে আরো আছে সেলফি, এগুলো সব দুই হাজার করে।
এগুলো সব দুই হাজার করে পড়বে না? সবই তো সেলফিট না?
জি, সব সেলফি, সবই সেলফি।
সবগুলো সেলফিট। আর এই যে লাভবার্ড দেখতে পাচ্ছি এখানে ভাই,
তারপরে এই জোড়াটা পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি।
আর এই যে এই প্যাডটা কত পড়বে?
এই প্যাডটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
অফলাইন ফুল অ্যাডাল্ট। জি।
ফুল অ্যাডাল্ট পাখি না?
জি ভাইয়া।
ভাইজান mobile number?
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
location? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। রোজেলা, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন রোজেলা।
এটা কি মিউটেশন ভাই? ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেল।
মেল পাখি না? কত আছে এটা?
এটা চাওয়া দাম বিশ হাজার।
বয়স কতদিন?
এটা বয়স আড়াই বছর প্লাস।
আড়াই বছর প্লাস না? আর এই যে একটা ইয়াতে কোকাটেল দেখতে পাচ্ছি ভাই, ফিমেল, কত আছে এটা?
এটা পায়ের একটা ফিমেল, এটা দুই হাজার।
দুই হাজার টাকা। আর এই যে এইগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা ব্লু টিয়া, এটা জোড়া চাচ্ছিলাম চল্লিশ হাজার, আলোচনা সাবেক।
ব্লুগুলো কত করে চাচ্ছেন? জোড়া চল্লিশ। ফিমেলটা কোনো সমস্যা আছে নাকি?
ওই একটু মন্টিং আছে।
মোল্ডিং চলতে আছে না?
হ্যাঁ,
আর এই যে এখানে কিছু ক্রাশ দেখতে পাচ্ছি,
এখানে লরির বাচ্চা আছে,
লরির বাচ্চাগুলো কত করে পড়বে?
এগুলো পার পিস এগারো হাজার টাকা।
পার পিস এগারো হাজার টাকা না? আর এই সানের গুলো
হ্যাঁ, সানের বাচ্চা এগুলো সাত হাজার টাকা পার পিস।
পার পিস সাত হাজার সান। আর এটা কি সবগুলো লোকাল ব্রিডের না?
হ্যাঁ, লোকাল বিট, লোকাল বিট। হ্যাঁ, লোকাল বিটের একটা হচ্ছে রিংনেকের বাচ্চা, লুটিনিও।
আর এই যে একটা দেখতে পাচ্ছি চাহিদা সম্পূর্ণ রিং নেক না?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আঠাশ দিন এরকম।
বয়স কত এটা? এরকম না? এটা কত হচ্ছে?
এটা চাচ্ছি আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না? আর এই যে সানের জোড়া দেখতে পাচ্ছি
এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা।
কালারফুল একটা জোড়া মাশাআল্লাহ। দর্শক ডিএনএ আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পায়ের পায়ের পায়ের, হ্যাঁ ডিএনএ করা, মেল ফিমেল একশো পার্সেন্ট।
ডিএনএ করে না, পঁয়ত্রিশ হাজার। এই যে পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আঠাইশ হাজার,
এটাও আঠাশ হাজার। ডিএনএ আছে এটার?
এটাও ডিএনএ করা।
ডিএনএ করা। আর এই যে এটি কি লরি পাখি না জোড়া আছে?
এটা মেল ফিমেল, হ্যাঁ লরি, red colour, red colour.
এ কত পড়বে? Red colour না?
এটা এটা চাওয়া দাম চল্লিশ হাজার।
আর এই যে এই পাশে একটা এক পিস দেখতে পাচ্ছি,
এক পিস মেল, এটা এটা বিশ হাজার।
বিশ হাজার টাকা জোড়া না?
হ্যাঁ,
আর ইয়েগুলো ইয়েগুলো কত করে পড়বে?
এগুলা পরে জোড়া পড়বে আপনার,
অ্যালবিনো কি জোড়া আছে?
হ্যাঁ এলবিনো জোড়া আছে, এলবিনো জোড়া পড়বে পঁয়ত্রিশ হাজার,
অ্যালবিনো জোড়া কত পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা না? আর ওই যে লুটুনি গুলা,
লুটিনি ওটা পড়বে পাঁচচল্লিশ হাজার। আর একটা কিমিনিও, হ্যাঁ একটা মেল পাখি আছে,
লুটুনি এটা মেল পাখি না, যে দেখতে পাচ্ছি এটা মেল পাখি। আর ওই যে ফিমেল ওই পাশে আছে দর্শক, এই যে ফিমেলটা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স,
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার পিস। কিছু আর কি আলোচনা সাপেক্ষ কমান দেবো।
কম করা যাবে না ভাই। মোবাইল নাম্বারটা ভাই,
Zero one seven five three eight three triple two six,
location?
location Narayanganj Fatullah.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সবাই
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন ভাই? ভাই কি কাঁধে কি নিয়ে আছেন দুইটা?
পাখি লরি,
এটা একটা লরি পাখি না, আর হচ্ছে suncunur পাখি না?
এটা সানকুল।
সানকোটা বয়স কতদিন ভাই?
সান হইলে আপনার আট মাস।
আট মাস বয়স। এই অল্প বয়সে এত সুন্দর কালার
এটা হলো ডমিনো সান তো,
রোমান্টিক সান না? বয়স যত হইব তত হলুদ কালারটা বাড়বে না, লাল হবে না বুকে?
গত হলুদ লাল হবে, লাল হবে।
বুকে লাল হবে না। এই যে দর্শক দেখতে পাচ্ছেন লাল অলরেডি চলে আসছে। কত চাচ্ছেন ভাইয়া?
এটা উনিশ হাজার টাকা।
Fix price?
না, ফিক্স প্রাইস আঠারো হাজার টাকা।
ছেলে মেয়ে বলা যাবে?
হ্যাঁ, মেয়ে ডিএনএ আছে তো।
ডিএনএ আছে?
হ্যাঁ, মেয়ে পাখি,
কি পাখি বলছিলেন? মেয়ে পাখি না? আর ওই যে ওই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা তো বুকটা অনেক সুন্দর লাল না?
এটাও মেয়ে পাখি, ডিএনএ আছে,
এটাও ডিএনএ আছে।
ডিএনএ আছে।
কত চাচ্ছেন এটা?
এটা হলো আপনার উনিশ হাজার টাকা।
কথা বলতে পারে নাকি ভাই?
হ্যাঁ, আট দশটা কথা বলে।
কি কি বলতে পারে?
এটা পিকু বলে, মিঠু বলে, তারপর আপনি শীষ দেয়, গিটার বাজায়, তারপর আপনি নাচে, অনেকগুলাই।
অনেকগুলো জানে তো, ডান্সও করে সুন্দর না?
হ্যাঁ,
আর এই যে একটা টিয়া দেখতে পাচ্ছি ভাই,
এটা ইয়েলো রিংনেট মেল পাখি, বয়স হলো চোদ্দ মাস।
এটাও তো টেম না?
হ্যাঁ, দাম চাইছি বাইশ হাজার টাকা।
এটা কথা জানে?
শুধু মিঠু বলে।
শুধু মিঠু বলে না? বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা
এটা হলো আপনার ইয়া টার্কিশ ব্লু আট হাজার টাকা,
টার্কিস ব্লু আট হাজার। মেল না ফিমেল এটা ভাই?
ফিমেল।
ফিমেল পাখি। আর কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই,
বেবিগুলো আপনার বত্রিশশো টাকা, পাইনাপেল কনুর, তারপরে লাভবার্ড ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা,
লাভবার্ড গুলো ষোলোশো টাকা পিস না? বত্রিশশো আর ষোলোশো।
ষোলোশো।
আর এই যে দান্ডি কোনটা জোড়া কত পড়বে
জানডি বাচ্চা সহ সাতাইশ হাজার টাকা,
জি ভাইয়া?
বাচ্চা সহ সাতাইশ হাজার,
সাতাইশ হাজার টাকা না? আর এই যে ইয়েগুলো বাচ্চা সহ বলতে
বাচ্চা সহ। এই যে বাচ্চা, এটা
এগুলো বাচ্চাদের একটা বাচ্চা আছে না, এই বাচ্চা আর এই জোড়া সাতাশ হাজার টাকা না?
এটা ওর একটা বাচ্চা জোড়া সাতাইশ হাজার টাকা।
আর ইয়েগুলো কত পড়বে? এগুলো কোনগুলো
পনেরো গুলো ছয় হাজার টাকা।
ডিএনএ আছে এগুলো
না ডিএনএ না, ইয়ে কনফার্ম করে দেওয়া যাবে।
কনফার্ম দেওয়া যাবে। আর এই যে ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড আপ এক হাজার টাকা আর জাবা চোদ্দশো টাকা।
জাবা চোদ্দশো আর ডায়মন্ড আপ এক হাজার না? আর এই যে লাভবার্ড গুলো কত করে পড়বে?
লাভবার্ড গুলো আপনার পঁয়ত্রিশশো করে পেয়ার।
পঁয়ত্রিশশো, যে কোনো কালার।
হ্যাঁ
এগুলো কি ডিএনএ আছে?
না লাভবার্ড ডিএনএ লাগবে না তো।
লাভবার্ড ডিএনএ লাগে না। আর এই যে সানের বেবি দেখতে পাচ্ছি ভাই,
আর সানের এবেবি আপনার তেরো হাজার টাকা পিস, তেরো হাজার।
এরও কি টেম না? টেম পাখি তেরো হাজার টাকা পড়বে না? ওই যে একই, দুইটা একই দাম না? আর এই জান্ডিটা কত পড়বে ভাই?
জান্ডি ওই যে বাচ্চা, এটা নিলে সিঙ্গেল নিলে আপনার আট হাজার টাকা, সিঙ্গেল নিলে আট হাজার টাকা।
ওইটার সাথে ফ্রি দিবেন কেউ যদি সিঙ্গেল নেয় আট হাজার টাকা। আর এই যে এখানে লাভবার্ডের প্যাডটা কত হবে?
এগুলো চার হাজার করে জোড়া।
এগুলো কি ডিএনএ আছে?
হ্যাঁ ডিএনএস
ডিএনএ আছে, যেটা নিবে চার হাজার টাকা না?
চার হাজার টাকা।
আর এই যে এটা কি পাখি ভাই?
Crimson red belly হ্যাঁ বাইশ হাজার টাকা।
Crimson red belly না? বুকের কালার তো অনেক লাল। এগুলো কি ডিএনএ আছে?
হ্যাঁ এগুলো ডিএনএস বাইশ হাজার।
ডিএনএ আছে, বাইশ হাজার টাকা পড়বে না? আর এই লরিটা কত পড়বে?
লরিটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি।
আর এই যে কোকাটেল গুলো ভাই,
কভারের গুলো লুটেনো গুলো চার হাজার টাকা, পাইট পাঁচ হাজার, এলবিনো চার হাজার, চার পাঁচ হাজার, এলবিনো পাঁচ হাজার, আর বি পাইটের সাথে জোড়া এটাও পাঁচ হাজার।
লুটিনো গুলো চার হাজার, এলবিনো এলবিনো পাঁচ হাজার। আর এই যে বাজরিগার গুলো ভাই,
এগুলো লুটেনো রেড আই বাচ্চা করা পাখি, এগুলো এক হাজার টাকা জোড়া।
শো ভাই, এই যে জাপানিজা কত পড়বে বাজরিগার?
জাপানিজ এক হাজার টাকা পিস, আর লুটেনো রেড আই পাঁচশো টাকা পিস, মানে জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা না? শো ভাই, মোবাইল নাম্বার এবং location.
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar, সারা বাংলাদেশ ডেলিভারি।
ধন্যবাদ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেন না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন।